ভিডিও করো ভাই।
এই মাছ ধরছি, মাছ, মাছ।
আমি কি তোরা বলছিলাম না, সোনা বন্ধু রে, কি তোরা বলছিলাম না, সোনা বন্ধু রে।
আসসালামু আলাইকুম প্রিয় মানুষজন, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমরা আজকে চলে আসছি দাম্মাম সাগর পাড়। তো এটা হচ্ছে লেক, এটা সাগরের একটা অংশ বলতে এটা হচ্ছে লেক। এটা বৃত্তাকার আর কি, মানে এটার ওই পাশে আর কোনো কিছু নাই, মানে সাগর নাই আর কি, ঠিক আছে। আর মেন সাগরটা হচ্ছে এই পাশে, মানে এই লেকের অপর সাইডে এটা হচ্ছে মেন সাগর। তো ওই দিক দিয়ে বের হয়ে গেছে। আর এগুলো হচ্ছে আমাদের কোম্পানির গাড়ি। তো আমাদের কোম্পানি হচ্ছে অ্যামাজন প্রাইম, এটা আমেরিকান কোম্পানি অ্যামাজন প্রাইম। এগুলো হচ্ছে আমাদের গাড়ি। আমরা গাড়ি নিয়ে মূলত এখানে আসছি সবাই মিলে, আজকে ছুটির দিন। তা আমরা আসছি মূলত মাছ ধরার উদ্দেশ্যে। আমরা দুইটা বড়শি নিয়ে আসছি, যে এখান থেকে মাছ ধরে আমরা আর কি এখানে পিকনিক করে রান্না করে খাবো। এদিকে আরো অনেক বড়শি আছে, অনেক লোকজন আসছে। আজকে একটু কম, তো বিকাল টাইমে আর কি সবাই এখানে আসে। তো আমরা চলে যাবো আমাদের টিমের কাছে, দেখি আমাদের টিম কি করতেছে। এখানে বিশাল বিশাল পাথর। তো এই হচ্ছে মূলত আমাদের টিম, আমাদের সব একই কোম্পানির লোক আমরা। আমাদের টিম ওনারা আগে চলে আসছিল, আমরা আসছি একটু পর।
ভাই, ছবি তোলে টাকা দাম লাগবো। ভিডিওর মধ্যে যদি আমার দেখা যায়।
তোমার ফোন দিয়ে আমায় দাও, তুমি কারণই দেখো।
ও,
ছাগল ছাগল লই আমি কইছি গাঙ্গর পাড়ে দিয়ে আইন। সাগরের পাড়ে।
মাছ ধরার জন্য নিয়ে আসছি। এখানে আছে আটা, আটা নিয়ে আসছে, চিংড়ি মাছও আছে।
বেশি।
হ্যাঁ, ওই হচ্ছে চিংড়ি মাছ। অবশ্য চিংড়ি মাছ কিনে নিয়ে আসতে হয়।
ছুরি নাই আমাদের মাছ, আমাদের মাছ।
অনেক অনেকগুলো মাছ।
প্রথম শুরু তো যাত্রা যাত্রা করলাম আর কি।
মাশাআল্লাহ, প্রথম আমরা এই মাত্রই আসছি আর কি, তো একটা পাওয়া হয়েছে।
এ নাই ছুরিটা দে ভাই।
হ্যাঁ, মেলা রোদ এই সাগর পাড়ায়।
এখানে অবশ্য অনেক মাছ, বিকাল টাইমে অনেক মানুষজন এখানে আসে, অনেক ভিড় হয়ে যায় এখানে।
এই সবাই তো হাই দাও।
আফসোস। পানি বাকি
তো একটা ছিপে চারটা বসছি মূলত, এটা দিলে অনেক দূরে যায়।
আলারও জুতা আর এক ডাক দিও।
লাগছে লাগছে মাছ লাগছে মূলত। ওইটা ছেড়ে দিচ্ছে মাছ, দেখতে পাচ্ছেন চলে আসছে মাছ। বাহ, মাছের কই বাজে আসছে,
ওই মাছ, ওই মাছ, এই মাছ, এই মাছ, এই মাছ।
পিঠের উপরে, পিঠের উপরে যাচ্ছে কি
বড়ি মাছের হিডের ওষুধই আটকেছে।
এটা যাইতো করে আটু যাইতো কে করে।
এটা রিজেকে আছে লেগে যায় না
এটা টানে বাজে চলে আসে।
লাগে বুঝছেন, কৌশল না জানলে মাছ মারার দরকার কোনো লাইন হয়।
কৌশল জানা লাগে মূলত। হ্যাঁ, সবাই তো এরকম মাছ মারতে পারে না।
বন্ধু লোকে লাগি গেল না কিতা?
আজকে ছুটি, কালকেও ছুটি আছে, আজকেও ছুটি।
এ বন্ধু লোকে লাগি গেছে আমার। আস্তে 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 আন,
ওই মাছ, ওই মাছ। আস্তে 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 আস্তে।
দুইটা বসে জড়াই গেছে।
আমারটা লাগছে।
দোনো বস্তির মধ্যে মাছ লাগি গেছে।
মাসুম ভাই, এগুলো কি মাছ?
এই তেলাপিয়া মাছের মতো। কি মাছ?
তেলাপিয়া মাছের মতো। পোয়া মাছ নাকি? পোয়া মাছ না নাকি
কোরাল মাছ, কোরাল মাছ, এগুলো কোরাল মাছ।
কুড়াল?
না,
কে
এটা তেলাপিয়া, বাংলার তেলাপিয়া।
বাংলার তেলাপিয়া?
মাছের গোয়া দিয়ে ঢুকে, মুখে দিয়ে ঢুকে।
মাছ যাওয়ার লাইন নাই।
মাছ মারতে জানলে সব জায়গা দিয়ে টানে আসে কি। আমরা মূলত ওই দিকে যাব, ওই দিকে, ওইখানে দেখি কি আছে। এ পর্যন্ত যাওয়া হয় না, এখানে দেখি কি আছে। এখন তো বিকাল টাইম, সূর্য ডুবে যাচ্ছে। আসলে এখানে একটা অসম্ভব সুন্দর এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে, সেটা হচ্ছে এখানে আধা ঘন্টা এক ঘন্টা পর পর প্রকৃতির রং পাল্টায়। হেলমেট না পরলে দিয়ে চোখ দিয়ে পানি মারা যায়। হ্যাঁ, মূলত এটার ওই পাশে আর যাওয়া যাবে না, আটকানো।
মূলত একটা সাগর, সাগরের মাঝখানে একটা লেক, হ্যাঁ, ওই দিক দিয়ে আমরা আসছি। তো জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। সন্ধ্যা ঘনিয়ে আসছে, তো এখান দিয়ে আর কি অনেক ঝালমুড়ির দোকান, তারপরে আপনার ব্রুস্টেডের দোকান, বিভিন্ন রকমের খাবার আর কি এখানে বিক্রি করা হয় এখানে। তো অনেক সৌদিয়ানরা, মাসরি এবং বিভিন্ন লোকজন এখানে ঘুরতে আসে আর কি। তো দেখেন আমরা অনেক মানে একটা কর্নারে চলে আসছি।
আমারটা ভালো হবে না।
এই সাইডটা মূলত আপনার চায়না, না মানে কাছাকাছি না, একটু ওই পাশে চায়না আর কি। আর ওই সাইডটা, ওই সাইডটাতে হচ্ছে বাহরাইন। হ্যাঁ, বাহরাইন এই পাশে, আর এই পাশে হচ্ছে চায়না।
দোনোটাই তো বড়।
তেলাপিয়া মাছ।
মাছ দুইটা লাগছে এক লগে,
এক লগে দুইটা আইছে।
কেন কেন? হ্যাঁ
আমি আছি, হ্যাঁ একসাথে।
মাছ লাগছে দুইটা।
ওই যে ব্যাগের ভিতরে মেলা ঠিক আছে।
কতগুলো, অনেকগুলো মাছ হয়ে গেছে।
পরশু দিন কামাইছিলাম কেজি 10।
না, পুলিশে কিতে ধর।
তেলাপিয়ার মতন তেলাপিয়া সাগরের মাছ।
দুগা করে উঠে, দুগা করে উঠে এক বাড়িতে।
দেখেন চারিপাশ অন্ধকার হয়ে গেছে এখন আর কি, অনেক সুন্দর লাগতেছে। এমন একটা ভিউ আসলে অনেক সুন্দর লাগতেছে। আসলে দুই পাশে সাগর, মাঝখানে আমরা রয়েছি আর কি।
এই জায়গার ভিউটা আধা ঘন্টা এক ঘন্টা পর পর চেঞ্জ হইতেছে, সৌন্দর্যটা এক এক সময় এক এক রকম ভাবে সৌন্দর্যটা এক এক রকম দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ।
এটা।